সাহেব আপনার কাছে একটা প্রশ্ন ছিল আপনি জানেন যে হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট রাইসি সাহেব মারা গেছেন এ ব্যাপারে অনেকেই শোক প্রকাশ করছেন আবার অনেকেই ইন্নানিল্লাহ করছেন আবার অনেকেই তার জন্য জান্নাত কামনা করছেন আবার কিছু কিছু লোক দেখা গেছে যারা আলহামদুলিল্লাহ বলছেন এবং কিছু কিছু দেশে আসলে মিষ্টি বিতরণও করা হচ্ছে আসলে এই যারা আলহামদুলিল্লাহ বলছেন মিষ্টি বিতরণ করছেন এরা কি আসলে মুসলিম সুন্নি মুসলিম নাকি কঠোরপন্থী শিয়া এই ব্যাপারে আপনি একটু বলেন আর বন্ধুরা আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিন আর অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থাকে ভিডিও রিলেটেড তাহলে কমেন্ট করে জানাতে পারেন সাহেব তাহলে এই ব্যাপারে আপনার মতামতটাকে একটু বলেন হ্যাঁ এটা একটা আকিদাগত প্রশ্ন এবং আসলে বাংলা গেলেই তো হুজুগে বাঙ্গাল এই দেশে তো আমরা এমনও শুনি অনেকে এই খামিনীর বিপ্লবকে ইরানে ইসলামী বিপ্লব বলে খামিনীর বিপ্লব কোনোদিন ইসলামী বিপ্লব না কারণ শিয়ারা ইসলামের অনুসরণ করে না তো ওই ধরনের লোকজনই না বুঝে আকায়েদের ব্যাপারে জ্ঞান না থাকার কারণে হয়তোবা ইন্নালিল্লা লিখতেছে এবং তার বেহেস্তি উঁচু মাকামে দোয়া করতেছে আহলুস জামাত এক মত আহলুত্তা শুক কুবরা যারা তারা কাফের অর্থাৎ যারা কোরআন তার মিম বা তাহরিফের কায়েল যারা বিশ্বাস করে হজুবিল্লা কোরআন শরীফে সাহাবা রামের মধ্যে সিদ্দিকা আকবর ওমর ওসমান ওনারা পরিবর্তন আনছেন নিঃসন্দেহে তারা কাফের কারণ আল্লাহর কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ আল্লাহ নিজে বলেছেন ইন্না ইক্রিল্লা স্পষ্ট কোরআন আল্লাহ বলছেন কোরআনের কোনো পরিবর্তন পরিবর্তন কোনো মানুষের পক্ষে করা সম্ভব হয় নাই এটাকে তারা অস্বীকার করে সে কুবরা তারা কাফের যদি সে সেইপন্থী হয়ে থাকে তাহলে তো ইনা বলার প্রশ্নে আসে না যে বলবে তারিমান ইমান নষ্ট হয়ে যাবে আর যদি আহলুত্তাশীর সোহরা হয় এরা কারা এরা হচ্ছে যে তাদের আকিদায় শাহাবায় কারামকে তারা গালিগালাস করে না বা কোরআন করিমের কোনো আয়াতে তাদের শখ নাই তার মিম বা তাহরিফের কায়ল না শুধুমাত্র হাজরত আবু বকার হজরত আমার হাজরত ওসমানের উপর হজরত আলীর ফাজিরত প্রমাণ করতে চায় ফকিয়ত তাদেরকে আমরা বেদাতি বলি আহলুত্তাশীর সোহরা সে যদি সেই পন্থীয় হয়ে থাকে তবুও ইন্নালিহ বলার কম সুযোগ এর পর বলা হয় থাকে যে সাদ্দামসেল সহ সিরিয়ায় যে নারা শিশুর উপর যে গণহত্যাযোগ্য চালানো হয়েছিল এর পিছনে নাকি ইরানের প্রেসিডেন্ট রায়সেস সাহেবের হাত রয়েছে তাই যখন রায়সেস সাহেবের মৃত্যুর খবর প্রচার হয়েছে তার সাথে সাথে সিরিয়ার সাধারণ জনগণের ভিতরে আনন্দ উল্লাহ দেখা গেছেন এবং তারা আসলে মিষ্টি বিতরণ করেছেন সাহেব এ ব্যাপারে আপনার মূল্যবান মতামতটা একটু বলবেন হ্যাঁ প্রেসিডেন্ট ইরাকেসিডেন্ট সাদ্দাম হোসেনের মৃত্যুর পিছনে এবং ঈদের দিন আরব বিশ্বে মুসলিমদের পক্ষে সিংহপুরুষের ভূমিকা পালন করতে প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন সেই সাদ্দামের ফাঁসির রায় কার্যকর করছে শিয়া বিচারপতিরা বর্তমানে ইরাক এটা এখন সন্নিদের হাতে না সব কিছুর কিছু রাইসির হাত ছিল এবং সে যখন এ কাজগুলো করছে সে যখন তখন সে বিচারপতি ছিল তেহরানে অতএব প্রেসিডেন্ট সাদ্দামের ভক্ত নুর যারা তার যে মিষ্টি বিতরণ করে থাকে ওটা তো তাদের ব্যক্তিগত বিষয়ে চলে যায় আমি বরাবরই বলেছি যে মধ্যপ্রাচ্যে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু ইসরায়েল ইহুদিরা এই কুখ্যাত ইহুদি সম্প্রদায় এটা সবচেয়ে বড় শত্রু মধ্যপ্রাচ্য মুসলমানদের আমাদের তারপর মুনাফেক ও গাদ্দার দ্বিতীয় সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইরান এবং শিয়ালা এটা আমাদের মাথায় রাখতেই হবে এটা মানুষ বাস্তবতা তো দেখতে পেয়েছে বারবার ইরান হুঙ্কার দিচ্ছে যে ফিলিস্তিন অনুযায়ী হামলা হলে সর্বাত্মক যুদ্ধে জড়াব কিন্তু সে সর্বাত্মক যুদ্ধে জড়ায় নেই ইসরায়েলের ভূখণ্ডে সে ততক্ষণ হামলা করে নেই যতক্ষণ সে নিজে হামলার শিকার না হয়েছে যখন দামেশকে তাদের কনসুলেট ভবনে হামলা করা হয় তখন সে সরাসরি হামলায় জড়িয়েছে তাও আমার মনে হয় টেলিফোনে কথাবার্তা বলে সমঝোতার ভিত্তিতেই হামলা হয়েছিল এরপর ইসরায়েলের পক্ষ থেকে হামলা বন্ধ ইরানের পক্ষ থেকে হামলা বন্ধ কিন্তু আমাদের হামাসের মুসলমান ভাইরা তো রক্ত জীবন দিয়েই যাচ্ছে রাফাতেও তো হামলা হচ্ছে ইরান সর্বাত্মক যুদ্ধে জড়ায় নেই কেন এই বিষয়গুলো আমাদের বিবেচনা করতে হবে আমরা আসলে আল্লাহ মাফ করুক এই যে হুজুকে বাঙালি এ কথাটা আসলে আমাদের ক্ষেত্রে মনে হয় প্রযোজ্য হয় আমরা অনেকটা না বুঝেই আবেগপ্রবণ হয়ে অনেক কথা অনেক সময় বলি কিন্তু কোন কথার কারণে আমাদের আকিদায় আঘাত আসে কোন কথার কারণে আমাদের নিজেদেরই মান নষ্ট হয়ে যায় ওই দিকটা আমরা মোটেও লক্ষ্য রাখি না আল্লাহ আমাদেরকে হেদায়ত করুক হেফাজত করুক এবং আমরা চাই আমাদের জীবদ্দশায় আমরা দেখতে চাই বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল নামক রাষ্ট্রটা মুছে গিয়েছে এবং মধ্যপ্রাচ্যে ইরানের এবং কুখ্যাত শিয়াদের ফেতনা নির্মূল হয়ে গেছে